আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা 13ই মার্চের পর। 13ই মার্চের পরেই ঘোষণা হয়ে যাবে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। ভারতের নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, তার আগে নির্বাচন কমিশনাররা রাজ্য সফর সেরে ফেলবেন। সেখানের বিভিন্ন রাজ্যের ভোট প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখবেন তারা। 13ই মার্চের মধ্যেই সেই সফর শেষ হয়ে যাবে, ফলে তারপরেই ঘোষণা হয়ে যাবে 2024 লোকসভা নির্বাচনের দিনক্ষণ। কেন্দ্রীয় নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, আধিকারিকরা এখন তামিলনাড়ুতে রয়েছেন, এরপর উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীরে যাবেন তারা। 13ই মার্চের মধ্যে শেষ হবে তাদের রাজ্য সফর। গত কয়েক মাস ধরে মুখ্য নির্বাচনী অফিসারদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে, কথা চালিয়ে যাচ্ছে কমিশন। বিশেষত পশ্চিমবঙ্গ নিয়ে কমিশন খুবই ভাবনায় রয়েছে, কারণ দীর্ঘদিন ধরে বাংলায় দুর্নীতি সংক্রান্ত মামলা, মোকদ্দমা, জনবিক্ষোভ, খুনোখুনি ও সম্প্রতি সন্দেশখালির ঘটনা নিরাপত্তা নিয়ে চিন্তিত কমিশন। ফলে এ রাজ্যে ক দফায় ভোট গ্রহণ হবে তা নিয়েও আলোচনা চলছে। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে ভোট ঘোষণার সম্ভাবনা থাকায় তার আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্য সফরগুলি সেরে ফেলবেন। যেমন শুক্রবারই তিনি নিজের কেন্দ্র বারাণসীতে কয়েক হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প ঘোষণা করেছেন। কয়েকদিন পরেই আসছেন বারাসতে। ফলে ভোট ঘোষণার আগেই ভোটারদের মন জয় করতে জোর প্রচারে নেমে পড়েছেন মোদী। দূরবীন দিয়ে খুঁজলেও ফের কংগ্রেসের জোট প্রস্তাব নাকচ তৃণমূলের। লোকসভার আগে বাংলায় তৃণমূলের সঙ্গে জোট করতে মরিয়া কংগ্রেস। আবার নিজেদের আসনের দাবি থেকেও সরতে নারাজ হাত শিবির। স্বাভাবিকভাবেই কংগ্রেসের প্রস্তাব মানা সম্ভব হচ্ছে না তৃণমূলের পক্ষে। রাজ্যের শাসক দলের সঙ্গে জোট করতে চেয়ে নতুন যে প্রস্তাব হাত শিবিরের তরফে পাঠানো হয়েছে সেটাও কার্যত নাকচ করে দিল তৃণমূল কংগ্রেস। কংগ্রেস সূত্রে খবর, আসন রফা নিয়ে তৃণমূলকে নয়া প্রস্তাব দেওয়া হয়েছে দলের তরফে। প্রস্তাব অনুযায়ী বাংলার 42 আসনের মধ্যে 6টি আসন চাইবে তৃণমূল কংগ্রেস। প্রস্তাব অনুযায়ী বাংলার 42টি আসনের মধ্যে 6টি আসন চাইবে কংগ্রেস। তৃণমূল আগে জানিয়েছিল বাংলায় কোনোভাবেই দুইয়ের বেশি আসন ছাড়া যাবে না হাত শিবিরকে। কিন্তু কংগ্রেস সূত্রের দাবি, বাংলায় আসনের বদলে অন্য রাজ্যে যদি তৃণমূলকে কিছু আসন দেওয়া হয় তাহলে বাংলায় 5 আসন ছাড়তে রাজি হয়ে যেতে পারে তৃণমূল কংগ্রেস। শুক্রবারও কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ জানিয়েছিলেন, মমতার সঙ্গে কথাবার্তা চলছে, দরজা বন্ধ হয়নি। বারবার বলে এসেছি, এখনও বলছি, কোনো কিছুই চূড়ান্ত হয়নি, তবে চলছে। বাংলায় যে 6 দিন ছিলাম বারবার বলেছি, আপনারা শোনেননি বা বিশ্বাস করেননি। সফা আপ নিয়েও আপনারা একই কথা বলেছেন, সমঝোতা হয়ে গেল তো। তৃণমূলের কে কি বলছে জানি না, ওদের সুপ্রিমো বারংবার বলে এসেছেন উনি ইন্ডিয়ার সঙ্গে আছেন, বিজেপিকে রুখতে সর্বত্রভাবে লড়াইয়ে আছেন। এরপরেও আপনাদের এত প্রশ্ন কেন? সত্যি কি তাই? তৃণমূলে কি কংগ্রেসের সঙ্গে আলোচনা চালাচ্ছে? দলীয় সূত্রে কিন্তু কংগ্রেসের দাবি অস্বীকার করছে। নাম জানাতে অনিচ্ছুক তৃণমূলের এক শীর্ষ নেতা জানাচ্ছেন, কংগ্রেসের এই ধরনের বক্তব্যের কোনো সর্বত্রতা নেই। তাছাড়া বাংলায় দূরবীন দিয়ে খুঁজলে এমন তৃতীয় আসন পাওয়া যাবে না যেখানে কংগ্রেস জিততে পারে। তবে যদি কোনো রফা হয় সেটা দ্রুত জানিয়ে দেওয়া হবে। তৃণমূল নেতার ওই বক্তব্য নিয়ে আবার পাল্টা প্রশ্ন করা হয় জয়রাম রমেশকে। এই বক্তব্যের পরও কংগ্রেস আশাবাদী। জয়রাম রমেশ বলছেন, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন যে তৃণমূল ইন্ডিয়া জোটের অবিচ্ছেদ্য শরিক। রাজনীতিতে এই ধরনের কথা চলতেই থাকে। রাজনীতিতে দুদিন অনেক বড় সময় হয়। লোকসভা নির্বাচন ঘোষণার আগেই 100 প্রার্থীর নাম ঘোষণা গেরুয়া শিবিরের, তালিকায় বাংলাও। লোকসভা নির্বাচন আসন্ন, নির্ঘণ্ট ঘোষণা না হলেও প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজনৈতিক দলগুলি। আশা করা হচ্ছে এপ্রিল মে মাসেই লোকসভা নির্বাচন হতে পারে। সূত্রের খবর, এপ্রিল মে মাসে নির্বাচনের জন্য ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই 100 প্রার্থীর প্রথম তালিকা প্রকাশ করতে পারে গেরুয়া শিবির। এক প্রতিবেদন অনুযায়ী এই তালিকায় উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র এবং তামিলনাড়ুর মতো রাজ্যগুলির আসনগুলির প্রার্থীদের নাম থাকবে। দুর্বল আসনগুলিতে আগে প্রার্থীর ঘোষণার সম্ভাবনা বিজেপির। দুর্বল বলার অর্থ 2019 সালের লোকসভা নির্বাচনে এই রাজ্যগুলিতে তুলনামূলক খারাপ ফল করেছিল গেরুয়া শিবির। 2019 সালের 11ই এপ্রিল থেকে 19শে মে 7 দফা নির্বাচন সাধারণ নির্বাচনে বিজেপি রেকর্ড 37% ভোট শেয়ারের সাথে 303টি আসন ঝুলিতে পুরে নেয়। এটি ছিল 1989 সালের সাধারণ নির্বাচনের পর কোনো রাজনৈতিক দলের সর্বোচ্চ ভোট শেয়ার। সামগ্রিকভাবে বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স 353টি আসন জেতে, কংগ্রেস 52টি আসন জেতে এবং ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স নির্বাচনে 91টি আসন জেতে। 2024 সালের লোকসভা নির্বাচনের জন্য 160টির বেশি আসনেই দুর্বল বলে চিহ্নিত করেছে গেরুয়া শিবির, এমনটাই সূত্র মারফত খবর মিলেছে। প্রার্থীদের প্রথম তালিকা প্রস্তুতির কাজ প্রায় শেষ পর্যায়ে। মনে করা হচ্ছে প্রথম তালিকায় প্রার্থী হিসাবে নাম থাকতে পারে বেশ কয়েকজন কেন্দ্রীয় মন্ত্রীরও। তবে এখনও কয়েকদিন হাতে রাখা হচ্ছে এই তালিকা প্রকাশ্যে আনার জন্য, কারণ বিষয়টি এখনও দলের কেন্দ্রীয় নির্বাচন কমিটির ছাড়পত্রের অপেক্ষায় রয়েছে। 29শে ফেব্রুয়ারি এই নিয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল 22শে ফেব্রুয়ারি। অ্যাকশন গ্রাউন্ড জিরোয় এবার সন্দেশখালী যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, হবে বিরাট সভা।
এদিনই সন্দেশখালীর বেতাজ বাদশাহ তৃণমূলের শেখ শাহজাহানকে নিয়ে মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এবার শোনা যাচ্ছে সন্দেশখালী সফরে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, আগামী 10ই মার্চের মধ্যে সন্দেশখালীতে সভা করবেন দলের সাধারণ সম্পাদক। শোনা যাচ্ছে ঘনিষ্ঠ মহলে তিনি বলেছেন, আদালত একবার পুলিশকে দায়িত্ব দিক, 10 দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেপ্তার হবে। অভিষেক আরও বলেন, শেখ শাহজাহানকে গ্রেপ্তারের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে আদালত। সন্দেশখালী কাণ্ডে আদালত কখনো সিবিআই, কখনো ইডি, আবার কখনো যৌথ দায়িত্ব দিচ্ছে। যেহেতু মামলাটি এখন ডিভিশন বেঞ্চে বিচারাধীন, তাই আদালত রায় ঘোষণা না করা পর্যন্ত পুলিশ সঠিকভাবে তদন্ত করতে পারছে না। তবে আদালত পুলিশের হাতে দায়িত্ব দিলে 10 দিনের মধ্যেই শেখ শাহজাহান গ্রেপ্তার হবে। প্রসঙ্গত, প্রায় 4 সপ্তাহ ধরে বাংলার হটস্পট সন্দেশখালী। স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে লাগাতার অত্যাচারের অভিযোগ তুলে রাস্তায় নেমে পড়েন সন্দেশখালীর মহিলারা। চলতি মাসের শুরুতেও দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে সন্দেশখালী। বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামের মা বোনেরা। তৃণমূল নেতা শাহজাহান শেখ এবং তার দুই ঘনিষ্ঠ নেতা শিবু হাজরা আর উত্তমের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগে জ্বলে ওঠে গোটা এলাকা। ইতিমধ্যেই গণধর্ষণ, খুনসহ একাধিক অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন তৃণমূল নেতা উত্তম ও শিবু। তবে এখনও পর্যন্ত শাহজাহানের টিকির নাগালও পায়নি পুলিশ। সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শাহজাহান এখনও পালিয়ে বেড়াচ্ছে। এদিকে সন্দেশখালী ইস্যুকে হাতিয়ার করে ময়দানে নেমে পড়েছে বিজেপি। মঙ্গলবার সন্দেশখালী গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শুক্রবার বসিরহাট যাচ্ছে রাজ্য বিজেপির মহিলা মোর্চার এক প্রতিনিধি দল। শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে এবার ধর্ণা কর্মসূচি ঘোষণা করেছেন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিকে সন্দেশখালী নিয়ে উত্তপ্ত আবহে আগামী 6 মার্চ রাজ্য আসতে পারেন মোদি। উত্তর 24 পরগনারই বারাসতে সভা করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। তবে সন্দেশখালী নিয়ে বিজেপি যেভাবে আন্দোলনের ঝাঁজ বাড়াচ্ছিল, তার কিছুটা হলেও ম্লান হয়েছে খালিস্তানি মন্তব্যের জেরে। এই আবহে এবার সন্দেশখালী যেতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগে কিভাবে অভিষেক ড্যামেজ কন্ট্রোল করে সেদিকে নজর থাকবে সকলের। এদিকে অভিষেকের সন্দেশখালী সফর নিয়ে তোপ দেখে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এই সভার একমাত্র উদ্দেশ্য শেখ শাহজাহানদের রক্ষা করা। শেখ শাহজাহানকে যদি রক্ষা করা যায়, তাহলে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূলকে ভোট লুট করতে সাহায্য করবে।